আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেকেন্ড রাউন্ড যেন আর্জেন্টিনাময়। কেন আমি সেকেন্ড রাউন্ড আর্জেন্টিনাময় বললাম, আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমরা যদি প্রথমেই ইন্টার মিলান এবং স্লাভিয়া প্রাহার দিকে তাকাই তাহলে দেখা যায় এই ম্যাচে ইন্টার মিলান কিন্তু স্লাভিয়া প্রাহাকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে। আর এই তিন গোলের মধ্যে Argentine number nine Lautaro Martinez তিরিশ এবং পঁয়ষট্টিতম মিনিটে দুটি কিন্তু গোল করেন। এই ম্যাচে লাউতারো মার্টিনেজ সাতষট্টি মিনিট খেলে দুটি গোল করেন, তিনটা কিন্তু অন টার্গেটে শট করেন এবং তার একটা শট কিন্তু ব্লক হয়ে যায়। তিনি তিনটা কিন্তু কি পাস জেনারেট করতে পেরেছিলেন এবং একটা কিন্তু বিগ চান্স তৈরি করেছিলেন। ওভারঅল এই ম্যাচে সাতষট্টি মিনিট খেলেই লাউতারো মার্টিনেজের রেটিং ছিল সুপার স্কোরে এইট পয়েন্ট ফাইভ। হুলিয়ান আলভারেজের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় হুলিয়ান আলভারেজের অ্যাথলেটিকো মাদ্রিদ সেকেন্ড রাউন্ডে মুখোমুখি হয়েছিল আইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে এবং সেই ম্যাচে পাঁচ এক গোলের বিশাল ব্যবধানে কিন্তু জয় পেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। এই পাঁচ এক গোলের জয়ের দিনে হুলিয়ান আলভারেজ দুটি অ্যাসিস্ট এবং একটি কিন্তু গোল করেন। পঁয়তাল্লিশ মিনিটে অ্যাসিস্ট করেন গ্রিজম্যানকে এবং সত্তর মিনিটে অ্যাসিস্ট করেন আর্জেন্টাইন সিমিওনেকে, আর নিজে বিরাশিতম মিনিটে গিয়ে পেনাল্টি থেকে দারুণ একটা কিন্তু গোল করেন। এই ম্যাচে হুলিয়ান আলভারেজের রেটিং ছিল নাইন পয়েন্ট ফাইভ। হুলিয়ান আলভারেজ এই ম্যাচে উননব্বই মিনিট খেলে একটি গোল এবং দুটি কিন্তু অ্যাসিস্ট করেন। তিনি শট অন টার্গেটে রাখতে পেরেছিলেন তিনটা শট এবং একটা শট কিন্তু ব্লক হয়ে যায়। তার অ্যাকুরেট পাস ছিল নাইনটি পার্সেন্ট, কি পাস তিনি দিয়েছিলেন হচ্ছে পাঁচটা এবং বিগ চান্স তৈরি করেছিলেন দুইটা। সব মিলিয়ে এই ম্যাচে হুলিয়ান আলভারেজের রেটিং ছিল নাইন পয়েন্ট ফাইভ এবং তিনি এই ম্যাচে কিন্তু ম্যান অফ the match নির্বাচিত হন। অ্যাথলেটিকো মাদ্রিদের প্লেয়ারদের রেটিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় হুলিয়ান আলভারেজ কিন্তু সর্বোচ্চ রেটিং পেয়েছেন নাইন পয়েন্ট ফাইভ এবং আরেক আর্জেন্টাইন সিমিওনে তারও রেটিং কিন্তু এইট পয়েন্ট ফোর ছিল। দেখেন এই সিমিওনে কিন্তু আলভারেজের দারুণ একটা কর্নার কিক থেকে হেডে কিন্তু গোল করেন। এদিকে আরেক আর্জেন্টাইন রিয়াল মাদ্রিদে খেলা ফ্রাঙ্কো মাস্তানতুনো তিনি কিন্তু কাইরাতের বিপক্ষে দারুণ একটা পেনাল্টি কিন্তু ওন করেন এবং সেখান থেকে কিলিয়ান এমবাপ্পে কিন্তু ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন। এই কয়েকজন ছাড়াও আরেক আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ তিনি কিন্তু চেলসির হয়ে খেলেন এবং গত ম্যাচটাতে তিনি কিন্তু দারুণ ফুটবল খেলেছেন। গোল বা অ্যাসিস্ট না করলেও তিনি কিন্তু দলের যে একটা মনোবল সেটাকে কিন্তু তিনি চাঙ্গা করতে পেরেছিলেন এবং সেই ম্যাচে তার রেটিং ছিল সেভেনের উপরে। হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ আর্জেন্টাইন এই দুই নাম্বার নাইন লাস্ট কয়েকটা সিজন ধরে কিন্তু টানা ভালো ফুটবল খেলে যাচ্ছেন, যার কারণে লিওনেল স্ক্যালোনি কিন্তু তাদেরকে বাদ দিয়ে কখনোই কিন্তু স্কোয়াড ঘোষণা করেনি। কারণ চ্যাম্পিয়ন লিগ লিগ বলেন, কোপা দেল রের যে ম্যাচগুলো আছে সব জায়গায় কিন্তু এই দুইজন ফুটবলার দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন লিগের সেকেন্ড রাউন্ডে আর্জেন্টাইনদের কিভাবে আপনি উপভোগ করলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।